নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর আজকে দেখতেই পাচ্ছেন এই যে বাজারে গেছে আপনাদের দাদা, দাদা আর আমার ছেলে বাজারে গেছে। আর বাজারে গিয়ে আপনাদের সঙ্গে কিছু বাজার হচ্ছে শেয়ার করছে। আমি বলেছিলাম যে একটু বাজারটা কেমন আমাদের বন্ধুদের দিকে দেখাবো, একটুখানি হচ্ছে ছবি তুলে নিয়ে আসবি। সেই জন্যে আপনাদের দাদা হচ্ছে আর ছেলে গিয়ে এই যে একটুখানি ছবি তুলেছে। আর আজকে হচ্ছে পুঁই শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, সেই জন্যে পুঁই শাক আর কিনতে গেছে। ফ্রিজেতে হচ্ছে দু পিস ইলিশ মাছের মাথা আছে, আর হচ্ছে আর একটা মাথা কিনবে, সেই জন্যেই বাজারে গেছে। আর যেখানে যেখানে বাজার করেছে সেখানেই একটু করে ভিডিও করেছে। আমি বললাম এত এইটুকুনি করে ভিডিও কেন, গোটা বাজারটাই তো বন্ধুদের দিকে দেখাতে পারতে। বলছে, ছেলে বলছে লজ্জা লাগে, কে কি ভাববে কে কি বলবে, তাই এইটুকুনি করে ভিডিও করছি, সবাই দেখছে, ওদের বলছে লজ্জা লাগছে। সত্যিই তাই, আমারও একটু লজ্জা লাগে বাইরে কোথাও গিয়ে ভিডিও করতে, কে কি ভাববে আর মুখের দিকে তাকিয়ে থাকি, তখনই লজ্জা লাগে। ছেলেরও তাই হয়েছে, সেই জন্যে যেখানে যেখানে হচ্ছে বাজার করেছে সেখানে সেখানেই একটু করে হচ্ছে ছবি তুলে নিয়ে এসেছে। প্রথম প্রথম তো একটু অসুবিধে হবে, এই জন্য আপনাদের সঙ্গে কথা বলছে না, আর ছবিগুলোকেই তুলে নিয়ে এসেছে, ভিডিও করে নিয়ে এসেছে, আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের বাজারটা কিন্তু খুব একটা বড় নয়, রাস্তার দু সাইডেই বাজারটা বসে। আর আজকে দাদা অনেক কিছুই সবজি বাজার করেছে। একটা লাউ পছন্দ হয়েছে বলে লাউ কিনে নিয়েছে। লাউটা কিন্তু খুব বেশি বড় নয়। আর এটাই হচ্ছে আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। অন্যদিন আবার আপনাদের সঙ্গে যদি আমি বাজারে যাই শেয়ার করব। আমি সাধারণত বাজারে যাইনি, দাদাই যায় আপনাদের।
ভালো ভালো। ইলিশটা কত নেবে?
আর এই যে
একদম 1000 টাকা নেবো।
লাউ কিনেছে, সেই জন্যে চিংড়ি মাছ কিনেছে, আর হচ্ছে কুমড়ো কিনেছে, বাঁধাকপিও কিনেছে। আজকে তো সব করবো না, আর রাত্রির জন্যে হচ্ছে বাঁধাকপিটা কিনেছে। আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আর কি কি বাজার করে নিয়ে এসেছে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, আপনারা তো দেখতেই পেলেন। যেখানেই বাজার করেছে সেখানেই আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করেছে, সেই জন্যে আর দেখালাম না। পুঁই শাক নিয়েছি, কুমড়ো নিয়েছি এই যে, আর বেগুন, আলু, কুমড়ো, পুঁই শাক, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আসুন বন্ধুরা, পুঁই শাকটা কিন্তু খুবই নরম, আর হচ্ছে পাতাগুলো কিন্তু খুব সুন্দর, পাতাগুলোকে আর ফেলাবো না। আর ডাঁটাগুলো একটু তো মোটা, একটুখানি করে হচ্ছে কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। পাতাগুলোকে এই যে ভেঙে নিচ্ছি, পাতাগুলো কিন্তু ফেলাবো না, পাতাগুলো থাকলে খেতে ভালো লাগবে আর ঘন্টটাও ভালো হবে।
এই রকম করে সব পাতাগুলোকে ছাড়িয়ে আর ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। এরকম করে শাক কেটে নিলাম, সব পুঁই শাক, কুমড়ো, সবজি সব কেটে নিচ্ছি। শাকগুলোকে কেটে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। ধোয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে এখানে কুমড়ো, আলু আর বেগুন কেটে ধুয়ে নিয়েছি। একটা গোটা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে, আমি ধুয়ে নিচ্ছি। এখানে 2 পিস আছে আর 2 পিস হচ্ছে ফ্রিজে আছে, আর 4 পিস ইলিশ মাছের মাথা দিয়ে করব।
বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে বর্ষাকাল। আপনারা প্রতিদিন দেখতে থাকবেন ইলিশ মাছের কি কি রান্না করি। আজকে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছের কলসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ইলিশ মাছের কিন্তু কিছুই ফেলা যায় না, কলসা, তেল, পোটা সব কিছুই খাওয়া যায়। ইলিশ মাছের হচ্ছে দুর্দান্ত তো টেস্ট, সেই জন্য কিছুই বাদ যায় না। আর কলসাটাকে ছাড়িয়ে নিলাম, এবার মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাকের ঘন্ট করব। এই যে 4 পিস হচ্ছে ইলিশ মাছের মাথা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি।
কড়াতে তেল দিয়েছি, মাছের মাথাগুলোকে এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে কুমড়ো, আলু, বেগুন সমস্ত সবজিগুলোকে একটু ভেজে তুলে নেবো।
সবজিগুলো ভেজে তুলে নিয়েছি, একটুখানি তেল দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিলাম, 3টে শুকনো লঙ্কাকে এঁটে দিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ভাজা হয়ে গেছে, একটু লবণ দিলাম, দিয়ে আদাটা দিলাম। তেলের মধ্যে আদা দিলে তেল ছিটকায়, সেই জন্য আগে লবণ দিলাম, তারপর আদাটা দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্টতে আর বিশেষ কোনো মশলা দিতে লাগে না। বেশি মশলা দিলে কী হবে, ইলিশ মাছের গন্ধটা পাওয়া যাবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সেই জন্য আর গুঁড়ো লঙ্কা দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে।
হলুদ দিচ্ছি, সবজিটা তো ভাজাই আছে, একটু হলুদ দিলাম, ভালো করে নেড়ে নিয়েছি হলুদ দিয়ে। এবার পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। অনেকটাই পুঁই শাক, একটু ঢাকা দিয়ে দেবো, একটু লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আর অনেকটাই কমে যাবে, কড়াতে ধরছে না। লবণ দিয়ে দিলাম, তাহলে কমে যাবে ঢাকা দিয়ে।
ঢাকা দিয়ে দিলাম, তাহলে কমে যাবে। ঢাকাটা খুলছি, দেখুন কত জল বেরিয়েছে। দেখুন, এতে আর জল দিতে লাগবে না, এই শাকের জলেতেই সেদ্ধ হয়ে যাবে সবজি। আর কুমড়ো আলু তো আগেই নেড়ে নিয়েছি, বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর শাকে কত জল বেরিয়েছে দেখুন। এরকম চাপা দিয়ে দিয়ে করবো, তাহলে আর জল দিতে লাগবে না।
ঢাকাটা আবার দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। আর সমস্ত সবজি হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই জল কমে গেছে। এক চামচ চিনি দিলাম। কুমড়ো পুঁই শাকের তরকারিতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর এতে কোনো আমি আর মশলা দেবো না, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, ওতেই ঝাল হয়ে যাবে। আর জিরের গুঁড়ো দেবো না। আপনারা যদি জিরের গুঁড়ো পছন্দ করেন তাহলে দেবেন, আর জিরের তাহলে গন্ধ লাগবে, ইলিশ মাছের গন্ধটা পাওয়া যাবে না। মাছের মাথাগুলো দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, একটুও কিন্তু না জল নেই, পুরো শুকনো হয়ে গেছে। একটু শুকনো করেই নামাতে হবে, যেহেতু পুঁই শাক আছে, একটু রসালো মতন শাকটা তো, সেই জন্য শুকনো মতন করে নিয়েছি। আর মাথাগুলোকে একটু ভেঙে দিয়েছি, দেখুন এই একটা গোটা রেখে দিয়েছি আর সব মাথাগুলোকে ভেঙে দিয়েছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন। ভালো লাগলে
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট কেমন হয়েছে। এবার ঢেলে নিচ্ছি।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্টটা হয়ে গেছে, এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আশা করি নতুন পুরাতন বন্ধুরা দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।